হাজীগঞ্জের সাধারণ মানুষের জন্য ভূমি সেবা প্রাপ্তি এখন হবে আরও সহজ ও ভোগান্তিমুক্ত। এমন আশ্বাসের মধ্য দিয়েই উদ্বোধন হলো বাকিলা ইউনিয়নের ভূমিসেবা সহায়তা কেন্দ্র। গত মঙ্গলবার ১২ আগস্ট সকালে বাকিলা বাজারে আনুষ্ঠানিকভাবে এর উদ্বোধন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মোহাম্মদ ইবনে আল জায়েদ হোসেন। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ইউএনও মোহাম্মদ ইবনে আল জায়েদ হোসেন বলেন, সরকার নির্ধারিত এই ভূমিসেবা সহায়তা কেন্দ্র হবে সাধারণ মানুষের জন্য নির্ভরযোগ্য সেবার একটি নির্দিষ্ট পয়েন্ট। এখানে এসে কেউ আর ভোগান্তিতে পড়বেন না। ভূমি সংক্রান্ত জটিলতা কমাতেই এই উদ্যোগ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য দেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ জাবেদ হোসেন চৌধুরী। তিনি বলেন, ভূমি সেবার মূল শক্তি এখন অনলাইন সেবা। কিন্তু এ সেবা গ্রহণের সময় অনেকেই নানা হয়রানির শিকার হন। সেই সমস্যা সমাধানেই সরকার এই সহায়তা কেন্দ্র চালু করেছে, যাতে মানুষ সহজ ও দ্রুত সেবা পান। এই সময় অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, গণ্যমান্য ব্যক্তিবর্গ, বাকিলা ডিজিটাল সেন্টারের সংশ্লিষ্ট কর্মকর্তা এবং এলাকাবাসী উপস্থিত ছিলেন। উদ্বোধনের পর অতিথিরা কেন্দ্রের সেবা ব্যবস্থা ঘুরে দেখেন এবং সহজলভ্য সেবার জন্য সরকারের এই উদ্যোগকে স্বাগত জানান। এই কেন্দ্র থেকে এখন নাগরিকেরা নামজারি, খাজনা পরিশোধ, ভূমি সংক্রান্ত তথ্য সংগ্রহ সহ সকল ধরনের সেবা পাবেন এক জায়গায়, স্বল্প সময়ের মধ্যেই।